নমস্কার বন্ধুরা, Susmita sahaj creation চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত আর ভালোবাসা। আজ আবারও তোমাদের কাছে নিয়ে চলে এসেছি নতুন একটা ভিডিও। অনেক মায়েদেরই মনে প্রশ্ন থাকে যে বাচ্চাদের কিভাবে টক দই দেবো বা কিভাবে স্বাস্থ্যকর উপায়ে বাড়িতেই টক দই পাতবো। তো সেই ভিডিওটাই তোমাদের সাথে শেয়ার করে নিচ্ছি। আর এই তার সাথে বাড়িতেই কিভাবে কোনো রকম দই ছাড়াই দই বীজ পাতবে সহজ উপায়ে, সেটাও ভিডিওটার শেষে আমি বলে দিচ্ছি বা দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। তো স্কিপ না করে পুরোটা দেখবে, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। আর এক বছর বয়স যে বাচ্চাদের এখনও হয়নি তাদেরও কিন্তু তোমরা নিশ্চিন্তে টক দই দিতে পারো, কারণ গরুর দুধ যদি এক বছর বয়স যতক্ষণ না হচ্ছে ততক্ষণ আমরা গরুর দুধ বাচ্চাদের দিই না, কিন্তু দই কিন্তু দিতে বলে ডাক্তাররা, কারণ দইয়ে যে গুড ব্যাকটেরিয়া থাকে আর দুধে যে ল্যাকটোজ থাকে সেটাকে কিন্তু ভেঙে ফেলে দেয়। তার জন্য দই কিন্তু 6 মাস বয়সের পর থেকে বাচ্চাদের দেওয়া যেতে পারে। তো এই ভিডিওটাতে আমি সব রকমভাবে আলোচনা করব আর ভিডিওটাতে ভালোভাবে দেখিয়ে দেবো কিভাবে বাড়িতেই টক দই পাতবে। তো চলো বন্ধুরা, দেরি না করে শুরু করা যাক আমি কিভাবে সহজের জন্য বাড়িতেই টক দই পাতি। তো আমি প্রথমে টক দই বানানোর জন্য যেটা করছি সেটা হচ্ছে একটা বাটিতে গরুর দুধ কিছুটা তুলে নিয়ে আলাদা করে গ্যাসেতে ফোটাতে দেব। আমি দু রকমভাবেই দেখাবো, একটা হচ্ছে খুব দুধটা যেটা গাঢ় দুধ তো সেটা পেতে দেখাবো, আবার যেটা খুব কম ফুটিয়ে করব তো সেটাও আমি তোমাদের পেতে দেখাবো। তো দুধটা ততক্ষণ অবধি জাল দিলাম যতক্ষণ না যে দুধটা আছে, যে যদি তোমরা দুধে জল না, ফুল ফ্যাট যে দইটাকে বলে, একদম জল কাটবে না সেরকম দই যদি করতে চাও তাহলে যে পরিমাণ দুধ নেবে তার অর্ধেকটা ফুটানো হয়ে যাবে, ফুটিয়ে মরে যাবে, তারপরে তোমরা সেই দুধটা দইয়ের জন্য রেডি হয়ে যাবে। এটা আমি হালকা করে ফোটাচ্ছি, এটা একটু আমি ফুল ফ্যাট করব না, এটা অল্প পরিমাণ জাল দিয়ে একটা দই পাতবো। আর একটা যেটা তোমাদের পাচ্ছি সেটা হচ্ছে যে সহজের জন্য যেটা আমি পাচ্ছি সেটা হচ্ছে যে ওর দুধটাকে ভালোভাবে ঘন মতো করে ফুটিয়ে জাল দিয়ে ঠান্ডা করে নিয়েছি। তো এটা ওর অর্ধেক করে নিয়েছি, যে দুধটা নিয়েছিলাম তার অর্ধেক এটা করে নিয়েছি। তো এবার চলো কিভাবে এটাকে আমি দই পাতবো তো সেটাই তোমাদের দেখাচ্ছি। আমি দুটো বাটিতে দই পাচ্ছি। প্রথমটার বাটিটা হচ্ছে আমাদের জন্য পাচ্ছি। তো প্রথম আমি চেক করে নিলাম দুধের মানে গরমটা। তো গরমটা আঙুল ডুবিয়ে যখন দেখবে যে একদম খুবই উষ্ণ গরম, তখন সাজাটা তোমরা দেবে। এই যে সাজাটা দেখছো সেটা হচ্ছে আগের দিনে যে দইটা পেতেছিলাম সেখান থেকেই আমি সাজা তুলে রেখেছিলাম। তো সেই সাজাটা আমি প্রথমে আমাদের জন্য যে টক দইটা পাচ্ছি সেটাতে দিয়ে দিলাম, আর বাকি যে সাজাটা আছে সেটা আমি সহজের জন্য যে বাটিতে পাতবো সেটাতে সাজাটাকে পুরো ভালোভাবে গুলিয়ে নেব। যে সাজাটা তোমরা যখন দুধের মধ্যে দেবে না তখন ভালোভাবে পুরোটা মিক্স করে তারপর সাজাটা দেবে। অনেকজনা কী করে, কোনো একটা গ্রাইন্ডার বা কোনো কিছু দিয়ে সেটাকে ভালোভাবে মিক্স করে নেবে। তবে হাতের সাহায্যেও তোমরা কিন্তু ভালোভাবে মিক্স করে নিতে পারো। তো আমার এইভাবে দই পাতা রেডি হয়ে গেল। এখন আমরা একটা ভারী ঢাকনা দিয়ে এটাকে ঢেকে রাখছি। আমি কোনো রকম কোনো কঠিন প্রসেসে যাব না, একদম সহজ উপায়ে তোমাদের দেখাচ্ছি যে দুধগুলো সাজা দেওয়ার পর ঠিক এইভাবে ঢাকনা দিয়ে রেখে দিয়েছিলাম। আর এখন যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে পরের দিনের সকালে। ঠিক দেখো দইটা আমার কতটা সুন্দর জমে গেছে। আমি কিন্তু সারা রাত একটা ডিশ চাপা দিয়ে রেখে দিয়েছিলাম। তারপর পরের দিন সকালে যখন ডিশটা খুলি তখন দেখি যে একদম জমে গেছে। তারপর ফ্রিজে আমি বেশ কিছুক্ষণ রেখে দিই দইটা সকালবেলায়। আর ও যখন খায় তার ঠিক 4 ঘন্টা আগে আমি ফ্রিজ থেকে দইটা বার করে নিই। তো এবার তোমাদের কেটে দেখবো কত দেখাচ্ছি কতটা সুন্দর জমেছে। তো বন্ধুরা, যেই দুধটাতে আমি কম জাল দিয়েছিলাম, তো সেই দুধটা যে দইটা আমি পেতেছি সেটা দেখলে কীরকম জমেছে। এবার দেখাচ্ছি সহজের জন্য যেটা ফুল ফ্যাট, মানে একদম হাফ বাটি যে দুধটা নিয়েছিলাম সেটা হাফ বাটি একদম ফুটিয়ে মেরে নেওয়ার পর যে দইটা আমি পেতেছিলাম, তো সেটার পরিমাণটা দেখো, একটুও জল কাটেনি, একটুও কিচ্ছু হয়নি, একদম গাঢ় থকথকে হয়েছে। তো কতটা সুন্দর বাড়িতে সহজভাবেই তোমরা এই দইটাকে বানিয়ে নিতে পারবে, কোনো রকম ঝামেলা ছাড়াই খুবই সহজ উপায়ে তোমাদের আমি দেখিয়ে দিলাম। তো তোমরা কিন্তু এইভাবেই বাড়িতে তোমাদের বাচ্চাদের জন্য নিঃসন্দেহে দইটা পাততে পারো। আর ঠিক আমি কথা দিলাম ঠিক এতটাই সুন্দর হবে, কিন্তু সাজার পরিমাণটা তোমরা যদি হাফ বাটি, সাজার পরিমাণটা আমি বলে দিচ্ছি যে তোমরা যদি হাফ বাটি দুধ নাও তাহলে সাজা লাগবে হাফ চামচ, আর যদি বড় বাটি এক বাটি দুধ নাও তাহলে সাজাটা তোমরা 1 চামচ ভর্তি ভর্তি দিয়ে দেবে। তো সাজার পরিমাণটা এখানে বোঝানো গেল। তো এবার তোমাদের দই বীজ পাতার রেসিপিটাও দেখিয়ে দিচ্ছি। দই বীজ পাতার জন্য আমি দুধটাকে ফুটিয়ে অর্ধেকটা করে নিয়েছিলাম, তার মধ্যে দিয়ে যে তেঁতুল পাওয়া যায় তো সেই তেঁতুলটা হালকা মতো গুলিয়ে সেটা এখন ঢাকা দিয়ে রেখে দিচ্ছি সারা রাত। এটা আমি তোমাদের পরের দিন সকালে দেখাবো যে এটা কত সুন্দর দইটা জমেছে। তো প্রথমেই যখন আমি প্রথমবার দই পাতি, তো তখন বাড়িতে বাইরের কোনো টক দই ছাড়াই আমি বাড়িতে এইভাবেই দই পাতি। দেখো কতটা সুন্দর এই জমে গেছে তেঁতুল দিয়ে যে সাজাটা আমি করেছিলাম, যে দই বীজটা করেছিলাম। তো আমি যখন প্রথমবার দইটা পাতি এইরকম দই বীজ আমি প্রথমে করে নিই, তারপর এখান থেকে অল্প একটু সাজা নিয়ে দুধে দিয়ে দইটা পাতি। তো তোমরা এই প্রসেসেও কিন্তু দই বীজ বাড়িতে তৈরি করে নিতে পারবে, দোকানে কোনো রকম কেনা দই বীজ ছাড়া বা টক দই ছাড়া। তো দেখেই বুঝতে পারছো কতটা সুন্দর আমার দই বীজটা এখানে রেডি হয়ে গেছে। তো বন্ধুরা, ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে প্লিজ প্লিজ জানিও, আর প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো আর এরকম ভালোবাসা দিও। আরও নতুনত্ব ভিডিও পেতে নোটিফিকেশান বেল অন করে রাখো, আমাদের ভিডিও তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যাবে। তো বন্ধুরা, টাটা, ভালো থেকো।